JOHNDEERE গাড়িতে একটা বড় প্রবলেম, বড় প্রবলেম বলতে তোমার যে তেল ট্যাঙ্কের গোড়ায় যে কক থাকে, ককের ওখানে ফিল্টারটা জাম হয়ে যায়। ফিল্টারটা দেওয়ার কারণ কি? ফিল্টারটা না থাকলেও কোনো প্রবলেম নেই। আমি আর দুটো গাড়ির মানে ফিল্টারটা খুলে দিয়েছি, কোনো প্রবলেম হয়নি। যেটা খুলেছি, এখানে যে একটা জালি ফিল্টার আছে, এটা ফেলে দেবো, খুলে ফেলে দেবো, এর কোনো প্রয়োজন নেই। চলতে চলতে জাম হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না, গাড়ি বক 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 করছে, মানে তেল ঠিকঠাক যাচ্ছে না, ওই জন্য গাড়ি বক বক করছে। তো এখন একে খুলবো, পুরো ফুল ট্যাঙ্কে তেল আছে, তেলটা বের করবো, খুলে ফিল্টারটা ফেলে দেবো। আর ফিল্টারটা না থাকলেও কোনো প্রবলেম হয় না, কেন কি ফিল্টারটা দিয়েছি কি জানি। কি অবস্থাটা দেখো, ঠিকঠাক তেল যাচ্ছে না, পুরো জাম হয়ে গেছে। কথা হচ্ছে এইটা খুলে দিলেও কোনো অসুবিধা হবে না, কারণ আমি দুটো গাড়ি খুলে দিয়েছি। এইটা বাহান্ন গিয়ার পর এটা নতুন আছে, এটারও আমি খুলে ফেলে দেবো, কারণ আমাকে এখানে ফেলে খুলে ফেলে দিলে অসুবিধা নেই। এখানে তোমার আমার এ ফিল্টার আছে, এখানে তো ময়লাটা এসে চলে যাবে, আর এখানে জালিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটার জন্য অনেকই প্রবলেম, ইঞ্জিন লোড টানবে না ঠিকঠাক, তেল না গেলে কী করে লোড টানবে, এটা কোনো প্রয়োজন নেই। আর শুধু এটা লাগিয়ে দেবো ব্যাস। কালকে থেকে কালকে থেকে প্রবলেমটা হচ্ছে, আমি তো জানি যে এই জায়গায় প্রবলেমটা হচ্ছে। এবার আমি জানি যে আজকের দিনটা চলুক যা হোক করে, দিনটা বলতে কি ওই ঘন্টা দেড়েক কাজ ছিল, তাই জন্য আর খুলিনি। দিয়ে আজকের দিনটা চলেছে, ঘন্টা দেড়েক কাজ হয়েছে, দিয়ে তারপর আমি খুলে জানি তো এটা চেঞ্জ, এটা ফেলে দিলেই হয়ে যাবে, কাজ মিটে যাবে, তাই না খুলে ফেলে দিলাম। আর অনেক অনেক ড্রাইভার এই প্রবলেমটা মানে খুঁজে পায় না, পাম্প করে করে আলাদা হয়ে যায়, কী হচ্ছে, হাওয়া তেল লাইন জাম করছে কেন, হাওয়া হাওয়া নিয়ে নিচ্ছে। কিন্তু মেন প্রবলেম হচ্ছে ককের গোড়ায় ফিল্টারটা থাকে, ওই জন্যে জাম করে। ট্যাঙ্কেতে তেল আছে অলরেডি, তিরিশ লিটার মতো বের করেছি, তার মানে কাপড় ছেঁড়া দিয়ে দিয়েছি, কাপড় ছেঁড়া গুঁজে দিয়েছি যাতে না তেলটা বেরোয়, দিয়ে লাগাবো এবার। আর এই প্রবলেমটা আমার এই তিনটে গাড়ির সঙ্গেই হয়েছে, আর তিনটে গাড়ির সেম কেস, যে আমি ফিল্টারগুলো খুলে ফেলে দিয়েছি। আছে ওই যে এখন আমি লাগাবো এটা, এটা দেখাতে পারছি না কারণ হচ্ছে দু হাতে এখানে কাজ করতে হবে আমাকে।
ভালো করে টাইট দিয়ে দিতে হবে, দিয়ে ক্লিপটাও টাইট দিয়ে দিতে হবে। বাস, আর ক্লিপটা টাইট দেবো, একদম কমপ্লিট করে ফেললাম। তেল ঢেলে ফুল কমপ্লিট। অনেক তেল নষ্ট হয়ে গেল, লিটার দুয়েক তেল নষ্ট হয়ে গেল। পাইপ খোলা পড়া, ঢালাঢুলি, তারপরে ট্যাঙ্কে ময়লা ছিল, লিটার দুয়েক তেল নষ্ট হয়ে গেল। কিছু করার নেই, নষ্ট হবে, জাম হলে এরকমই হয়। এবার আশা করি যে এবার আশা করি আর লোড মানে টানবে না, নয় টানবে এবার, জাম খাবে না আর। এখন জাম হয়ে যাচ্ছিলো, আর জাম খাবে না।